বিরতির পর স্বাগত। রাজ্যে বন্যার পরবর্তী পরিস্থিতি এবং বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে ইতিমধ্যেই রাজ্যে রয়েছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। শুক্রবার খোয়াই এবং সিপাহীজলা পরিদর্শন করেছে কেন্দ্রীয় প্রতিনিধি দলটি। দুদিনের রাজ্য সফরে কেন্দ্রীয় দল খতিয়ে দেখছে রাজ্যের ক্ষয়ক্ষতির পরিমাণ। রাজ্যকে প্রাকৃতিক বিপর্যয় ক্ষতিগ্রস্ত হিসেবেই ঘোষণা করা হয়েছিল গতকালই এবং আজ কিন্তু শুক্রবার অর্থাৎ খোয়াই এবং সিপাহীজলা পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় প্রতিনিধি দল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, দুদিনের রাজ্য সফরে রয়েছে কেন্দ্রীয় দল, ক্ষয়ক্ষতির পরিমাণ তারা খতিয়ে দেখছে, এই মুহূর্তে কি জানতে পারছো?
এখন ইতিমধ্যেই রাজ্যকে যেমনটা তুমি বলছিলে সেটা 27 তারিখে ঘোষণা দেওয়া হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হিসেবে ঘোষণা করেছে রাজ্যের সরকার এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট। তারপর থেকেই কিন্তু গতকাল থেকে এই বিজ্ঞপ্তি জারি হতে থাকে। অন্যদিকে দাঁড়িয়ে রাজ্যে ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ থেকে শুরু করে সমস্ত কিছু খতিয়ে দেখতে রাজ্যে রয়েছে কেন্দ্রীয় প্রতিনিধি দল এবং কেন্দ্রের এই যে প্রতিনিধি দল স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে রয়েছেন, সেই প্রতিনিধি দলকে এক প্রকার নেতৃত্ব দিচ্ছেন, ইতিমধ্যেই নেতৃত্ব দিচ্ছেন বিসি যোশী এবং বিসি যোশীর নেতৃত্বে এই পরিদর্শন চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তারা মোটামুটি 4টে জায়গাকে পরিদর্শন করার জন্য এসেছেন, যার মধ্যে গতকালকেই আমরা দেখেছি যেখানে গোমতী এবং দক্ষিণ জেলাতে তারা সফর করেছেন। গোমতী এবং দক্ষিণ জেলা সফরের পাশাপাশি তারা বিসি যোশীর নেতৃত্বে যখন ঘুরে দেখেছেন ক্ষয়ক্ষতির পরিমাণ, কারণ আমরা দেখেছি যে সব থেকে বেশি ক্ষতি হয়েছে গোমতী এবং তার সাথে দক্ষিণের অঞ্চলগুলির, তাই সেই সমস্ত এলাকা তারা গতকালকেই পরিদর্শন করেন। যদিও গত 28 তারিখে তারা কিন্তু এসেছেন রাজ্যে এবং 28 তারিখে রাত্রে বৈঠকের পর 29 তারিখ সকাল থেকেই বেরিয়ে পড়েছেন পরিদর্শনে এবং গতকালকে এই দুটি জায়গা পরিদর্শনের পর আজকে সকাল থেকে তারা বেরিয়ে গেছেন খোয়াই এবং তার সাথে সিপাহীজলা খোয়াই এবং তার সাথে সিপাহীজলা পরিদর্শনে। এই যে দুটি জায়গা, ইতিমধ্যে খোয়াই এবং সিপাহীজলার বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত, যার মধ্যে তোমার সিপাহীজলার মধ্যে সোনামুড়া মহকুমা এবং অন্যান্য মহকুমাগুলো ক্ষতিগ্রস্ত এবং খোয়াইয়ের সঙ্গে তোমার তেলিয়ামুড়া থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলি ক্ষতিগ্রস্ত। এই দুটি জায়গা আজকে পরিদর্শন করবে প্রতিনিধি দলটি, এমনটাই জানা যাচ্ছে প্রতিনিধি দলের থেকে। ইতিমধ্যে ক্ষয়ক্ষতির যে পরিমাণ রাজ্যের, তা মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে 15,000 কোটি টাকা। বৈঠকের পর 15,000 কোটি টাকার যে হিসেব, সেই হিসেবটাও কিন্তু ইতিমধ্যেই তুলে ধরা হয়েছে রাজ্যের যারা রয়েছেন প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলের কাছে, অর্থাৎ IMCT inter ministerial centre team তারা দেখছে এবং ক্ষয়ক্ষতির কতটা পরিমাপ রয়েছে সেটাকে জানার চেষ্টা করছেন জায়গা ভিজিটের পর। এছাড়াও রাজ্যে ইতিমধ্যেই তোমার 32 জনের মৃত্যু হয়েছে এবং দুজন গুরুতরভাবে আহত, একজন নিখোঁজ। এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে তোমার সরকারি সূত্রে। এছাড়াও রাজ্যে এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে 346টি রিলিফ ক্যাম্প জারি রয়েছে বা খোলা রয়েছে এবং 346টি রিলিফ ক্যাম্পে 52,906 জন পার্সন বা ব্যক্তি শরণার্থীরা ইতিমধ্যে রয়েছেন। তাদেরকে প্রত্যেকদিন স্বাস্থ্য শিবিরের মাধ্যমে চেক আপ করা হচ্ছে, চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। খাদ্য সামগ্রীর পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ব্লিচিং পাউডার, তারপরে তোমার নানান রকমের হাইজিনিক যে এনভায়রনমেন্ট সেটাকে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কারণ তাদের এই সময় দাঁড়িয়ে নানান রকমের জলবাহিত রোগ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তাই সেই জায়গাতে স্বাস্থ্যের যে টিম রয়েছে সেই টিম দফায় দফায় কাজ করছে। ইতিমধ্যে তোমার প্রায় 1271 জায়গাতে তোমার হেলথ ক্যাম্প ছিল, যেখানে হেলথ ক্যাম্প করা হয়েছিল রাজ্যে, যেখানে তোমার প্রায় 37,596 জনকে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছে গতকালকে পর্যন্ত। এছাড়াও তোমার যারা ইতিমধ্যেই ক্যাম্পে রয়েছেন তাদেরকে নানান রকম ভাবে সহযোগিতা করা হচ্ছে। 4734টা যে স্কুল ছিল তার মধ্যে এখনো পর্যন্ত প্রায় 163টা স্কুল চালু রয়েছে, বাদবাকি সব স্কুল খুলে গেছে। এই 163টা স্কুলে এখনো পর্যন্ত শরণার্থীরা আশ্রিত রয়েছেন, যার মধ্যে ধলাইতে 14 জন, সিপাহীজলাতে 33টি, গোমতীতে 65টা এবং দক্ষিণ ত্রিপুরাতে 51টা স্কুল এখনো পর্যন্ত খোলা রয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যদি রিপোর্ট দিই সেক্ষেত্রেও প্রায় 9,000-এর উপর অঙ্গনওয়াড়ি কেন্দ্র কাজ করেছে। সব মিলিয়ে দাঁড়িয়ে রাজ্যের যে পরিস্থিতি এখনো পর্যন্ত ভয়াবহতা রয়েছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হলেই এই জল এখন আবারও বাড়তে থাকছে। তবে আপাতত রাজ্যের সমস্ত নদ নদীর জল নেমে গেছে, তাই সমস্ত জায়গা যেগুলো শুকনো হয়ে গেছে সেই শুকনো কঙ্কালসার জায়গাগুলোর পরিস্থিতি যেন আরো ভয়াবহতা রূপ ধারণ করেছে। সেখানে মাইলের পর মাইল জমি সবটাই জলের তলায় চলে যাওয়াতে সোনালী ফসল আজকে সবটাই পচন ধরে গেছে। এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষি থেকে শুরু করে শ্রমিকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে বা শিল্প থেকে শুরু করে সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি রয়েছে, সেই ক্ষয়ক্ষতি খতিয়ে দেখার জন্যই রাজ্য সফরে রয়েছেন এই প্রতিনিধি দল। তারা আজকে মূলত শুক্রবার সকাল থেকে বেরিয়েছেন খোয়াই এবং সিপাহীজলার উদ্দেশ্যে। বিসি যোশীর নেতৃত্বে প্রতিনিধি দলের এই সফর বলে আমরা জানতে পারছি কেন্দ্রীয় টিম বা ICMR এর পক্ষ থেকে। অঙ্কিতা।
একদম ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই খোয়াই সহ সিপাহীজলা পরিদর্শনে গেলেন কেন্দ্রীয় প্রতিনিধি দল এবং সেখানে কেমন রয়েছে পরিস্থিতি, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত বিষয়ে যাচাই করে এবং যারা এখনো শরণার্থী শিবিরে আশ্রিত রয়েছে তাদেরকে সমস্ত ধরনের সুযোগ সুবিধা তারা পাচ্ছেন কিনা, কি কি অসুবিধা রয়েছে তা বিষয়েও কিন্তু খতিয়ে দেখে কেন্দ্রীয় প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।